আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আবারও আসছি আমরা রনি ক্লথ স্টোরের সুন্দর সুন্দর গজ কাপড় দেখার জন্য। তো এখানে আমরা ইন্ডিয়ান চিকেন কারি কাপড়গুলো দেখব, ভাইয়ের সাথে একটু কথা বলে নিই।
আসসালামু আলাইকুম। আপনারা অনেকে চাইছিলেন জামা বা ভাইয়াদের পাঞ্জাবি, সেগুলো কাপড়ও নিয়ে এসেছি। ইন্ডিয়ান চিকেন গস কাপড়, অনেক সুন্দর, এক পিওর সুতি কাপড়। আমি কালারগুলো দেখাবো।
হ্যাঁ, এখানে কিছু কিছু কাপড় রয়েছে যেগুলো আপনাদের কাপাল ড্রেস করা যাবে, এবং কি পাঞ্জাবিও করা যাবে, এবং কি মেয়েদের আপনার জামার কাপড়ও করা যাবে।
এই যে এই কাপড়টা দিয়ে দেখেন অনেক সুন্দর।
এই যে আমরা কাজটা দেখব, অনেক সুন্দর কিন্তু কাজ, এত সুন্দর কাজ। এটা কিন্তু পুরোটা নিচে লেস, কার্ডওয়ার্কের লেস করা, অনেক সুন্দর একটা গজ কাপড়। প্রিন্টটা কিন্তু অনেক দারুণ, মাঝখানে হালকা হালকা সিকোয়েন্স করা রয়েছে যাতে দূর থেকে দেখতে যাতে গ্লেজি কাপড় লাগে।
জি, এটা একটা জিনিস দেখেন যে এটা যে আপনি জামা বানাইলেন, বাট ভাইয়া যদি চায় যে এটা যে পাঞ্জাবি করতে পারবে,
হ্যাঁ, পাঞ্জাবির কাপড়ও রয়েছে এখানে, জামাও করতে পারেন, পাঞ্জাবি করতে মানে এমন একটা গজ কাপড় যে এখানে লেসটা নাই, লেস ছাড়া কাপড়ের জন্য একটা সুবিধা হয়েছে, এটাতে যে কোনো ডিজাইন করা যায়।
আপনি জামা করতে পারবেন, পাঞ্জাবি করতে পারবেন। জি, যে কোনো ডিজাইন। আর এগুলো বহর দেখেন 3.5 হাত বহর,
3.5 হাতের বহরের গজ কাপড়,
অনেক সুন্দর। কাজগুলো দেখুন অনেক সুন্দর,
কাজগুলো কিন্তু অনেক সুন্দর।
পুরোটাই পিটনা কাজ। অনেকে পাড় ছাড়া। এই যে এটাও দেখেন অনেক সুন্দর, এটা দেখুন অনেক সুন্দর।
এটাও 3.5 হাত বহর, অনেক সুন্দর একটা ফ্লাওয়ার প্রিন্ট,
ফুলগুলো মাথা নষ্ট।
পুরোটাই চিকেন কারি কাপড়,
খালি ডিজাইনটা দেখেন, এটার ডিজাইনটা দেখেন অনেক সুন্দর।
এটা অনেক সুন্দর।
জি,
এগুলো কিন্তু পুরোপুরি চিকেন কারি কাপড়। সাদাগুলো আমরা আগে ফার্স্টে দেখাচ্ছি। এই যে এটা একটা লেজের কাজ,
এই সাদাটা দেখেন, ডিজাইনটা আলাদা ডিজাইন,
এই ডিজাইনটা একটু আলাদা,
দুটো দুই রকম ডিজাইন, দুটোই সামনে দেখাচ্ছি, দুই ডিজাইনই আলাদা।
দুটা দুই ডিজাইনের কাপড়। এটা হচ্ছে এক ডিজাইনের, এটা আরেক ডিজাইনের।
যার যেটা লাগবে স্ক্রিনশট নেবেন।
দুটা ফুলই দুই ধরনের, এটা ফুল এরকম আর এটা একটু ছোট ছোট ফুল।
জি,
এখন আসবো আমরা কালারের মধ্যে।
কালারগুলো দেখেন অনেক সুন্দর।
ভিতরে কিন্তু পিনগুলো একদম আঙ্গুরের মতো দেখতে, পুরোটা হচ্ছে আঙ্গুরি কাজের।
জি, কাজটা দেখেন অনেক সুন্দর, কাজটা দেখেন সুন্দর।
লেয়ারটা দেখাচ্ছি আমরা, এত সুন্দর লেয়ার, কাজগুলো কিন্তু ধাপে ধাপে কাজ করা রয়েছে এখানে।
চারটে কেমন
তো ভাইয়া এগুলোর দাম প্রাইস কীরকম থাকবে?
এগুলো প্রাইস থাকবে মাত্র 420 টাকা।
420 টাকা গজে আমরা অনেক সুন্দর একটা সুতি কাজ করা কাপড় পাচ্ছি।
এগুলো অরিজিনাল চিকেন কারি সুতি, মাত্র 420 টাকা।
লাইট গাজর কালারের মধ্যে আমরা অনেক সুন্দর একটা কালার, এটা অনেক সুন্দর বলতে অনেক ওয়াও একটা কালার।
এটাও অনেক সুন্দর। কালারটা
কাপড়টা উল্টা করা আছে, যে পাশে সিধা, দেখেন অনেক সুন্দর।
জি
সেম ডিজাইনের মধ্যে চারটা কালার রয়েছে এখানে। লাইট বাঙ্গি কালার এটা বলে। কুসুম কালার কাপড় তো একদম ঝাক্কাস, এটা তো বলাই চলবে না, কারণ এটা একদম লাইট লেমন বলা হয় এটাতে। লেমনটা এমনি সুন্দর।
হয়তো দেখা যাচ্ছে এটা জামা বানাইলেন, হয়তো কেউ মন চাচ্ছে সাদা এটার সাথে পায়জামা হবে, দেন পায়জামাটা সুন্দর।
সাদা পায়জামা করার জন্য কিন্তু এই যে এই কাপড়টা কিন্তু অনেক বেস্ট। আর সাদাটার দাম থাকবে এটা হলো 300 টাকা।
জি
দেড় গজ হলে পায়জামা হবে। কারা জামা বানাতে চাইলে জামা বানাতে পারবেন। হাজার বুটিকের মধ্যে সাদাটার দামই বেশি, সাদাটা ক্রাইসিস কাপড়ের মধ্যে পড়ে যায়, এগুলো পাওয়া যায় কম। সাদাটার দাম আমাদের থেকে নেয় বেশি, তাই 300 টাকা রাখা যাবে এটা।
এই দেখেন, এই লাস্ট ওয়ান আমাদের কালার
আমাদের লাস্ট একটা কালেকশন ছিল হচ্ছে আঙুর কালারের ভিতরে অলিভ কালার, যেটা আমরা বলি অলিভ, লাইট অলিভ কালারের কাপড়।
আঙুর কালার। আর একটু ভালো করে।
তো আমরা ছিলাম হচ্ছে রনি ক্লথ স্টোরে, রেলওয়ে আলামিন হকার্স মার্কেট, বগুড়া, দোকান নাম্বার 76। পার্সেসের নাম্বার হচ্ছে 01708543856। এই নাম্বারে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ দুটোই খোলা আছে, আপনারা চাইলে দুটোতেই নক করতে পারবেন।